নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর Pink Blush By মৌমিতার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজ সারাটা দিন মেঘলা আকাশ, ঝমঝম করে বা কখনো টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিতে মাটির সোদা গন্ধে মন একদম ভরে যায়। তবে এই কংক্রিটে ভরা শহরে মাটির সোঁদা গন্ধ পাওয়া যে বড়ই দুষ্কর, তাই না বলো? তাই আজ বেরিয়ে পড়েছিলাম আমার ভীষণ প্রিয় একটা জায়গা কুমোরটুলি। সবাই বলে রথ টানলে দুর্গা আসে, আর ইতিমধ্যেই তো আমার প্রভু জগন্নাথ দেব তার রথযাত্রা শেষ করে আবার তার শ্রীমন্দিরে ফিরে গেছেন। আর এদিকে মা দুর্গাও রেডি হচ্ছেন তার পিতৃগৃহে ফেরার জন্য। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে পুরো কুমোরটুলিটা একবার ঘুরে দেখি। দুর্গা প্রতিমা বানানোর কাজ কতদূর এগোলো সেই সবটা জানি আর তোমাদেরকেও জানাই। আর এদিকে কুমোরটুলি রাস্তায় ঢুকতেই দর্শন হয়ে গেল সিদ্ধিদাতা গণেশের সাথে। তিনিই তো আসেন সবার আগে আর জানান দেয় মা আসছেন। কথায় আছে গণেশ ঠাকুর হ্যাংলা, একবার আসে মায়ের সাথে, একবার আসে একলা। আবার কিছুটা রাস্তা এগোনোর পরেই হঠাৎ দেখতে পাই একটা সুন্দর মন্দির, আর যেখানে বসে আছেন আমার জগন্নাথ দেব। আমি যেহেতু প্রভুকে সর্বত্র অনুভব করি, তাই হয়তো আমি যেখানেই যাই প্রভুর দর্শন পাই। কুমোরটুলি ঢোকার মুখেই এই সুন্দর মন্দিরটি আছে, আর মন্দিরটা একদম পুরীর শ্রীমন্দিরের আদলেই তৈরি। প্রভুকে দেখেই মনটা ভালো হয়ে গেল। পৌঁছে গেছি কুমোরটুলির পটুয়াপাড়ায়। কলকাতার সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোর সাথে সরাসরি যোগ আছে এই শোভাবাজার কুমোরটুলির পটুয়াপাড়ার। শোনা যায় পলাশির যুদ্ধের সময় সুতানুটি এবং তার পার্শ্ববর্তী এলাকায় জমিদার এবং বাবু শ্রেণীর মানুষেরা তাদের বসতি স্থাপন করতে শুরু করেছিলেন। আর এই সময়টায় বারোয়ারি দুর্গাপুজোর একদমই চল ছিল না, শুধুমাত্র বাড়িতেই দুর্গাপুজোর আয়োজন করা হতো। দুর্গাপুজোর কিছুদিন আগেই কৃষ্ণনগর থেকে মৃৎশিল্পীরা আসতেন এবং বাড়িতেই দুর্গা প্রতিমা তারা তৈরি করে দিতেন। দুর্গা প্রতিমা তৈরি হয়ে গেলে তারা আবার তাদের গ্রামে ফিরে যেতেন। আর সেই শিল্পীদেরই একাংশ এই গঙ্গা তীরবর্তী অঞ্চলে জঙ্গল পরিষ্কার করে বসবাস করা শুরু করেন।
কুমোর অর্থাৎ মৃৎশিল্পী, আর এই মৃৎশিল্পীরাই এই অঞ্চলে বসবাস করতেন, তাই জন্যই এই জায়গার নামকরণ করা হয় কুমোরটুলি। কুমোরটুলিতে গেলেই বোঝা যায় কুমোরটুলির অলিতে গলিতে কত গুণী শিল্পীর শিল্পকলা ছড়িয়ে আছে। এইখানেই দেখো না কি সুন্দর সুন্দর গণেশ ঠাকুর তারা তৈরি করেছেন, এত নিখুঁত কাজ যা ভাষায় বোঝানো যাবে না। কুমোরটুলির ব্যস্ততা তো সারা বছরই থাকে, তবে রথের পরে কুমোরটুলির ব্যস্ততা বেড়ে যায় দ্বিগুণ। আর এই ব্যস্ততা থাকে একদম সরস্বতী পুজো পর্যন্ত। এখন তো আমাদের কুমোরটুলির দুর্গা প্রতিমা দেশ ছেড়ে বিদেশের মাটিতেও পা রেখেছেন। আর এই যে সুন্দর একচালা দুর্গা প্রতিমাটি দেখছো, এই ধরনের দুর্গা প্রতিমাই কিন্তু বিদেশের মাটিতে পাড়ি জমান। এখন তো সদ্য মাটির প্রলেপ পড়েছে, আর কিছুদিন পরে এলে এক একটা স্টুডিওতে এক একটি চমক দেখতে পাওয়া যায়। আর তার সাথে সাথে পাল্লা দিয়ে চলে মানুষের আনাগোনা। কেউ আসেন ছবি তুলতে, তো কেউ আসেন ভিডিও করতে, আবার কেউ শুধুই দু চোখ ভরে মাকে দর্শন করতে আসেন। এছাড়াও যারা প্রতিমার বায়না দিতে আসেন তাদেরও কিন্তু ভিড় জমে। সব মিলিয়ে পুজোর কিছুদিন আগে থেকেই কিন্তু কুমোরটুলিতে তিল ধরানোর জায়গাও থাকে না। বাড়ির পুজো হোক কিংবা বারোয়ারি পুজো, প্রত্যেকের কিন্তু প্রথম পছন্দই কুমোরটুলির দুর্গা প্রতিমা। এখন তো কুমোরটুলিতে শুধুই সোদামাটির গন্ধ, তবে আর কিছুদিন পরে গেলে এই গন্ধের সাথে মিশবে আরও এক সুন্দর গন্ধ, গন্ধের বদল আসবে। তখন মাটির সাথে মিশবে রঙের গন্ধ, চারিদিকটা তখন রঙের গন্ধে ম ম করবে। এই কুমোরটুলি শুধু দেখার নয়, অনুভব করারও। এখানে শুধুই প্রতিমা তৈরি হয় না, এখানে প্রতিমা সাজসজ্জাও তৈরি হয়। মা দুর্গার মুখ, এখন অনেকেই আছে ঘর সাজাবার জন্য মা দুর্গার মুখ কিন্তু তারা কিনে নিয়ে যায়। তাই এখানে গেলে খুব সুন্দর সুন্দর মায়ের মুখও তোমরা পাবে। আর এখানে দেখো একটা কত বড় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। যেহেতু সবার আগে গণেশ পুজো, তাই সবকটা স্টুডিওতেই কিন্তু গণেশ ঠাকুর তৈরি করার তোড়জোড় এখন একদম তুঙ্গে। আমি যতই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি, তবে এই স্থানে না এলে এই স্থানের সৌন্দর্য উপভোগ করা সত্যি অসম্ভব।
কি সুনিপুণ এই শিল্পীদের হাতের কাজ, কি সুদক্ষ হাতে তারা কাজ করেছেন। প্রত্যেকটা স্টুডিওর প্রতিমা যেন আরেকজন আরেকজনের থেকেও সুন্দর। এদিকে দেখো কিছু গণেশ অলরেডি প্রাইমার লাগানো হয়ে গেছে, আর রং করলেই তারা একদম রেডি। আর এই গণেশ বাবাজিকে দেখো, আর তার সঙ্গে দেখো তার ইঁদুর ছানাটিকে। আরও আছে, এদিকে দেখো গণেশ ঠাকুর, কিন্তু কেউ ভোলে বাবার মতন দেখতে, তো কেউ মা সরস্বতীর মতন দেখতে। আর এখানে আছে একটি একচালা দুর্গা প্রতিমা। আমার কিন্তু এই একচালা দুর্গা প্রতিমা ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন প্রতিমা ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকের এই দুর্গা প্রতিমাটিকে দেখো, কি অপূর্ব শিল্পীর কাজ। মাটি দিয়েই করেছেন শাড়ি, মাটি দিয়েই মাথার চুল, মাটি দিয়েই গলার মালা, সবটাই কিন্তু মাটি দিয়েই করেছেন। দেখেই বোঝা যাচ্ছে এটি নিশ্চয়ই কোনো বড় মণ্ডপের প্রতিমা। এই দুর্গা প্রতিমাগুলি যখন চলে যায় মণ্ডপে মণ্ডপে, তখন এই শিল্পীদের না জানি চোখের কোণে নিশ্চয়ই জল জমে, বুকের ভেতরটা কষ্টে মোচড় দিয়ে ওঠে। আর কষ্ট হবে নাই বা কেন বলো? তারা যে স্নেহ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে প্রত্যেকটা প্রতিমাকে যত্ন সহকারে তৈরি করেন, আর সেই প্রতিমা যখন স্টুডিও ফাঁকা করে চলে যায় তখন তো মন খারাপ হবেই। মাতা পার্বতী যখন পিতা গিরিরাজের গৃহ ছেড়ে দেবাদিদেব মহাদেবের গৃহে কৈলাসে ফিরে যান, তখনও যে গিরিরাজের কষ্টটা হয়, সেই কষ্টই হয়তো এই শিল্পীরা পেয়ে থাকেন। এই প্রতিমাগুলিতে রঙের প্রলেপ পড়লে এই সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। তখন পারলে একবার ঘুরে যাবেন। তবে যদি না আসতে পারেন একদম মন খারাপ করবেন না, আমি আবার আসব আর তখনও আপনাদেরকে সাথে করে নিয়ে আসব। তাহলে আজ এটুকুনি থাক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং হাইপ দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। জয় জগন্নাথ, টাটা।